পৃথিবীর সবচেয়ে দামি জিনিস হলো বিশ্বাস, যা অর্জন করতে বছরের পর বছর সময় লাগে, কিন্তু হারাতে এক সেকেন্ডও লাগে না। পেটে ক্ষুধা থাকলে তবুও ঘুমিয়ে পড়া যায়, কিন্তু মনে ব্যথা নিয়ে কখনোই ঘুমিয়ে পড়া যায় না। জীবনে ভালো থাকতে চাইলে এই ছয়টি কথা মেনে চলুন। নাম্বার এক, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। নাম্বার দুই, টাকা ইনকাম করতে শিখুন। নাম্বার তিন, কারো প্রতি আশা করা ছেড়ে দিন। নাম্বার চার, নিজেকে ভালোবাসুন। নাম্বার পাঁচ, নিজেকে সময় দিন। নাম্বার ছয়, চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন। সময়টা তাকে দিও যে তোমার মূল্য বোঝে, আর সম্পর্কটা তার সাথে রেখো যে তোমার গুরুত্ব বোঝে। জীবনে ভালো থাকার জন্যে এই কথাগুলো মনে রাখবেন। বেশি কথায় মুখ নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লোভে জীবন নষ্ট, বেশি নুনে তরকারি নষ্ট, অতি অহংকারে মানুষ নষ্ট। যে তোমাকে যত বেশি সন্দেহ করবে, বুঝে নিও সে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসে, কারণ সে তোমার ভালোবাসার ভাগ কাউকে দিতে চায় না। সময়ের সাথে সাথে মানুষ বদলায়, কেউ অহংকারে, কেউ অবহেলায়। ঘরের থেকে ছোট দরজা, দরজার থেকে ছোট তালা, তালার থেকে ছোট চাবি, আর এই চাবি দিয়ে বড় বড় ঘর খোলা হয়। তাই আপনার নেওয়া ছোট ছোট সিদ্ধান্তই বড় বড় পরিবর্তন আনতে পারে। যখন মনে হয় সব কিছু আপনার বিরুদ্ধে চলছে, তখন মনে রাখবেন বিমান সবসময় বাতাসের বিরুদ্ধেই চলে, বাতাসের সাথে নয়। একটা মেয়ের সম্মান কি জিনিস ছেলেরা তখনই বুঝতে পারে যখন সেই ছেলেটা একটা মেয়ের বাবা হয়। নিজের বাড়ি ভালো হোক বা ভাঙ্গা হোক, নিজের বাড়ির মতো শান্তি কোনো রাজপ্রাসাদও পাওয়া যায় না। অর্থ উপার্জনের জন্য শিক্ষিত হতে হয় না, শিক্ষিত হতে হয় নিজের ব্যক্তিত্ব গঠনের জন্যে। হিংসা করে অন্যের ক্ষতি খুব সহজেই করতে পারবে, কিন্তু নিজের উন্নতি করতে পারবে না। নদীর পার ভাঙার শব্দটা সবাই পেলেও মন ভাঙার শব্দটা কেউ পায় না। আসলে বহুদিন ধরেই ভাঙ্গন চলে, খবরটা কেউ রাখে না। যার সাথে কথা বললে আপনার মন ভালো হয়ে যায়, সে আপনার প্রিয়জন। জীবনটা অনেকটা লবণের মতো হয়ে গেছে, যার যতটুকু প্রয়োজন সে ঠিক ততটুকুই ব্যবহার করে। ভালোবাসার মানুষ জীবনে আসার চেয়ে ভালো রাখার মানুষটা জীবনে আসা অনেক বেশি জরুরি। যে গরম পানি ডিমকে শক্ত করে, সেই গরম পানি আবার আলুকে নরম করে। কাউকে ক্ষমা করা সত্যি খুব মহৎ গুণ, তবে একই মানুষকে বারবার ক্ষমা করা সত্যিই বড় বোকামি। রাস্তার পাশে বাড়ি থাকলে তার দাম অনেক, রাস্তার পাশে জমি থাকলে তার দাম অনেক, কিন্তু মানুষ যদি রাস্তায় থাকে তাহলে তার দাম নেই। একটা বাঘ রক্তের গন্ধ পেয়ে যতটা না হিংস্র হয়, একটা মানুষ টাকার গন্ধ পেয়ে তার চেয়ে শতগুণ হিংস্র হয়। ছোট পোশাক নারীকে বিজ্ঞানী বানায় না। এক নারীর অশালীন পোশাক অন্য নারী নির্যাতিত হওয়ার কারণ। স্বামীর ভালোবাসাকে কখনোই অমর্যাদা করবেন না, কারণ জীবনের আশি পার্সেন্ট সময় তিনি আপনার পরিবারের মুখে হাসি ফোটাতে গাধার মতো খাটেন। জীবনে একা একা থাকতে শেখা প্রয়োজন, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হয়। মেয়ে হয়ে জন্মে নেওয়া সহজ, কিন্তু মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কষ্টের। হাসতে গেলেও ভাবতে হয়, কাঁদতে গেলেও ভাবতে হয়। এই তিন ধরনের ছেলেদের সাথে কখনোই কথা বলবেন না। নাম্বার এক, যে ছেলে বহু নারীর প্রতি আসক্ত। নাম্বার দুই, যে বখাটে ও উচ্ছৃঙ্খল। নাম্বার তিন, যে কথা দিয়ে কথা রাখে না। জীবনে সুখী থাকার মন্ত্র। নাম্বার এক, ইনকামের চেয়ে খরচ বেশি করো না। নাম্বার দুই, ভুল করলে ভুল স্বীকার করতে সংকোচন করো না। এত রূপ অহংকার কিসের? তুমি মরে গেলে তো তোমার আত্মীয়রা তোমাকে সোয়াশে বলে বাড়িতে এসে গোসল করবে। চারটি বিষয়ে কখনো লজ্জা পাবেন না। নাম্বার এক, পুরনো পোশাক। নাম্বার দুই, দরিদ্র বন্ধু। নাম্বার তিন, বৃদ্ধ বাবা মা। নাম্বার চার, সাধারণ জীবনযাপন। মানুষ হলো এমন একটা প্রাণী, সেই গাছ কেটে কাগজ বানিয়ে আবার সেই কাগজে লেখে। গাছ লাগান, প্রাণ বাঁচান। এ নয়টি জিনিস ত্যাগ করা উচিত। নাম্বার এক, লোভ। নাম্বার দুই, হিংসা। নাম্বার তিন, স্বার্থ। নাম্বার চার, অর্থ। নাম্বার পাঁচ, মিথ্যা। নাম্বার ছয়, গীবত। নাম্বার সাত, হিংসা। নাম্বার আট, অহংকার। নাম্বার নয়, প্রতারণা। পৃথিবীটা মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে, মসজিদে আজান হোক, ঘণ্টা বাজুক মন্দিরে, টেনশন করা বাদ দেন, মুচকি হাসেন, সামনে এগিয়ে যান আর জীবনটাকে উপভোগ করেন। যেটা হবার সেটা হবেই, কখনোই আপনি সেটা আটকাতে পারবেন না। পুরুষের শরীর জুড়ে বৃষ্টির ফোঁটার মতো, যা দেখো তা ঘাম নয়, প্রতিটি ফোঁটার রক্ত থেকে উৎপাদিত পরিবারের প্রতি প্রেম। নারী কখনোই রাজপ্রাসাদ কিংবা অট্টালিকার স্বপ্ন দেখে না। মনের মতো পুরুষ পেলে নারীরা ভালোবাসা দিয়ে কুড়ে ঘরকেও রাজমহল বানাতে জানে। এই পৃথিবীতে কাকে আপনি বন্ধু বানাবেন? পাখিকে সে তো উড়ে যাবে, ফুলকে সে তো ঝরে যাবে, চাঁদকে সে তো ডুবে যাবে, আর মানুষকে সে তো সময়ের সাথে সাথে বদলে যাবে। যে নারী অর্থ নয় সম্মান চায়, উপহার নয় সময় চায়, সে নারী অবহেলাটাই সবচেয়ে বেশি পায়। বিলাসিতা জীবন নয়, শুধু একটু ভালো থাকা যাবে এমন জীবন হলেই চলবে। পৃথিবীতে সবচেয়ে নিম্নমানের অহংকার হচ্ছে শারীরিক সৌন্দর্য নিয়ে অহংকার। বিয়েতে যৌতুক চাওয়া যেমন ছেলের পক্ষে অপরাধ, তেমনি ছেলের স্বার্থের বাইরে দেনমোহর নির্ধারণ করা মেয়েদের পক্ষে অপরাধ। স্বাদ ছেড়ে দিলে শরীরের লাভ, বিবাদ ছেড়ে দিলে সম্পর্কের লাভ, আর চিন্তা ছেড়ে দিলে জীবনের লাভ। কত আজব, তাই না? পৃথিবীতে চুরাশি লক্ষ জীবের মধ্যে একমাত্র মানুষই টাকা রোজগার করে, কিন্তু পৃথিবীতে অন্য কোনো প্রাণী না খেয়ে মরে না, আর মানুষের কখনোই পেট ভরে না। জীবনের সবথেকে বড় শিক্ষক হচ্ছে সময়। ক্ষণে ক্ষণে শিক্ষা দিয়ে যায়। সব কিছু মনের মতো হয় না, মানিয়ে নিতে হয়, কখনো সাধ্য মতো, কখনো বাধ্য হয়ে। ব্যাংকে যদি সোনার ইটের উপরে বসান তাহলে সে লাফিয়ে নালাতে যায়। কিছু মানুষ ঠিক এমনই হয়। জীবনে ভালো থাকার সিস্টেম হচ্ছে মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, পজিটিভ ভাবা, রেসপেকশন না রাখা, কাউকে আঘাত না করা। আমি সতী নারী নয়, একজন অসতী নারী চাই। চাই শুধুমাত্র ওই নারীর মনে আমি থাকি, তার পবিত্র মনে। আর যারা বলে অসতী নারীর মন কখনোই পবিত্র হয় না, তারা হয়তো নারীর সাইকোলজিটা পড়তে পারে না। নারীর শরীর অপবিত্র হতে পারে, মন নয়। আর নারীর অপবিত্র শরীরের জন্যে নারী দায়ী নয়, দায়ী ওই সময় আর ওই সময়ের পরিস্থিতি। সব নারীর ভাগ্যে পুরুষের যত্ন জোটে না। যে নারী পুরুষের যত্ন পায় সে নারী অবশ্যই কপাল নিয়ে জন্মিয়েছে। কখনো যদি পরিবারের স্বার্থে নিজের কোনো ইচ্ছা বিসর্জন দেন, আফসোস করবেন না। নিজেকে ভাগ্যবান অথবা ভাগ্যবতী ভাবুন, এই বলে যে আপনি পরিবারের জন্য কিছু করার সুযোগ পেয়েছেন। পৃথিবীতে বহু মানুষ আছে যাদের পরিবার থাকলেও কিছু করার সামর্থ্য থাকে না, আবার কারো সামর্থ্য থাকলেও পরিবার থাকে না।
স্বামীকে ভাত বেড়ে দেওয়ার নাম গোলামি, আর পুরুষকে খাবার সাফ করার নাম নিজের পায়ে দাঁড়ানো। একেই বলে মেয়ে মানুষ। মন মাথার মেজাজ সবসময় ঠান্ডা রাখবেন। মনে রাখবেন, লোহা ঠান্ডা অবস্থায় মজবুত থাকে, গরম থাকাকালীন তাকে যে কেউ যে কোনো আকার দিতে পারে। ইচ্ছে করে কেউ বদলায় না। খোঁজ নিয়ে দেখেন, অনেক কষ্ট লুকাতে লুকাতে মানুষটা বদলায়। ভাগ্য আপনার হাতে, ভাগ্য আপনার হাতে নেই, কিন্তু সিদ্ধান্ত আপনার হাতে। ভাগ্য সিদ্ধান্ত নেয় না, কিন্তু আপনার সিদ্ধান্তই আপনার ভাগ্যে এনে দিতে পারে। যে মানুষটি কাউকে ঠকাতে চায় না, সে মানুষটাই বেশি ঠকে। মেয়েদের ডিভোর্সের অন্যতম কারণ হলো অতিরিক্ত জেদ, পরকীয়া, ধৈর্য কম হওয়া, স্বামীর মুখে মুখে তর্ক করা ও বাবার বাড়ির কুপরামর্শ। যে দোষ করে ক্ষমা চায় সে খুব সাহসী, যে প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেয় সে খুব শক্তিশালী, আর যে সব ভুলে যায় সে মহাসুখী। বিবেক হচ্ছে মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। যার বিবেক নেই সে নির্ভাবনায় যে কোনো অন্যায় করতে পারে, কিন্তু সে অন্যায় তার অন্তরে কোনো অপরাধবোধের জন্মও দেয় না। আর যার বিবেক আছে, অন্যের সাথে করা সামান্য অন্যায়ও তার অন্তরে সারাক্ষণ আহত করতে থাকে। লোকে বলে একজন চলে গেলে জীবন কখনোই থেমে থাকে না, কিন্তু সেই মানুষটা যদি মা হয় তাহলে লাখো লোক জীবনে এলো, একটি মায়ের কমতি কেউ পূরণ করতে পারে না। সত্য কখনোই দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে কেবল আমিই সত্য। কাউকে খুশি করতে গিয়ে নিজের স্ত্রীকে কখনোই কষ্ট দিবেন না, কারণ সে আপনাকে খুশি করতে নিজের সমস্ত সুখ ত্যাগ করে এসেছে। কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে শক্তিশালী করে, আর প্রতিটি কষ্ট আমাদের জন্য নতুন শিক্ষা। স্বার্থের জন্য মানুষ হৃৎপিণ্ড খুলে দেওয়ার প্রতিশ্রুতি দিল, স্বার্থ ফুরিয়ে গেলে আপনার প্রয়োজনে এক ফোঁটাও রক্তও দেবে না, এটা মাথায় রাখুন। এভাবেই চলছে দুনিয়া। ভরসা তাকেই করুন যে আপনার তিনটি জিনিস বুঝবে। নাম্বার এক, হাসির পেছনে থাকা দুঃখ। নাম্বার দুই, রাগের পেছনে থাকা ভালোবাসা। নাম্বার তিন, চুপ থাকার পেছনের কারণ।
ব্যয়বহুল জীবনযাপনের চেয়ে সাধারণ জীবনযাপন করা উচিত, কারণ ব্যয়বহুল জীবনযাপন টাকার গোলাম ও অসৎ কর্মের দিকে টেনে নিয়ে যায়। অহংকার ত্যাগ না করলে কোনোদিন সুখী হওয়া যায় না। অহংকার আগুনের মতো, আশেপাশের সম্পর্ক, ভালোবাসা, সম্মান সব কিছু পুড়িয়ে দেয়। একসময় নিজেও শেষ হয়। আপনি যাকে চান তাকে যদি পেয়ে যান, সেটা হলো ভাগ্য, আর তাকে পাবেন না জেনেও চাওয়াটাই হলো ভালোবাসা। জীবনের রাস্তায় অনেক মানুষের সাথে পরিচয় হয়, কেউ ভালোবাসতে শেখায়, কেউ ভালোবাসাতে শেখায়, আবার কেউ বিশ্বাস করলেও যে ঠকতে হয় সেটাও শিখিয়ে দিয়ে যায়। জীবন মানেই কাউকে মেনে নিতে হয় অথবা কারো সাথে নিজেকে মানিয়ে নিতে হয়। মানুষ প্রতিদিন তার মতো মানুষকে মৃত্যুবরণ করতে দেখে, কিন্তু তারপরে সে নিজের মৃত্যুর কথা ভুলে যায়। অপ্রিয় হলেও সত্যি, কেউ কখনো কারো বেঁচে থাকার কারণ হতে পারে না। মানুষ বাঁচে তার নিজের জন্যে, বাকিটা তার আবেগ আর অভ্যাস। কেউ আছে কবরস্থানে, কেউ আছে আইসিইউতে, কেউ বা অসুস্থ হয়ে পড়ে আছে বিছানায়। আমরা যে আজ সুস্থ আছি, ভালো আছি, এটা কি বড় পাওয়া নয়? সময় বদলে যায়, মানুষও বদলে যায়, শুধু বদলায় না প্রিয় মানুষটার দেওয়া দুঃখের স্মৃতিগুলো। অনেকে বলে থাকে, বলতে চাই শোনার কেউ নাই। আমি বলি, শোনার মানুষ না থাকলে বলারও কিছু থাকে না। প্রিয়জনের চোখের জল দেখা কষ্টের, কিন্তু তার চেয়ে বেশি কষ্টের যখন জানবেন সেই চোখের জলের জন্যে আপনি দায়ী। এই পৃথিবীতে আপনার আমার থাকা না থাকার মধ্যে আসলেই তেমন কোনো পার্থক্য নেই, যত গুরুত্বপূর্ণ ব্যক্তি হয় না কেন। আমরা রিজিকের সন্ধান করতে গিয়ে রিজিক দাতাকেই ভুলে যাই। ভালো হয়ে থাকাটা কঠিন কিছু না, কিন্তু অনেক খারাপের মাঝে ভালো হয়ে থাকাটা খুবই কঠিন। যারা অন্যের পরাজয়ে আনন্দ পায় তারা মনুষ্যত্বের কাছে হেরে যায়। বোকা মানুষগুলো ইচ্ছে করে হেরে যায় না, তাদেরকে বিভিন্ন কৌশলে ঠকিয়ে দেওয়া হয়। আমরা সেই সমাজে বাস করি যেখানে সৎ মানুষকে বোকা ভাবা হয়। অন্যের ব্যথা দেখে অনুভব করা যায় না, ব্যথাটা যখন নিজের, আর কাউকে বোঝানোও যায় না। চোখের ভালো লাগা আর মনের ভালো লাগা এক নয়। চোখের ভালো লাগার জন্য প্রয়োজন হয় সুন্দর চেহারা, আর মনের ভালো লাগার জন্য প্রয়োজন হয় সুন্দর চরিত্রের। সব ভালোতে ভালোবাসা থাকে না, আর সব ভালোবাসায় ভালো থাকা যায় না। মেয়ে মাকে বলছে, মা আমরা এত গরিব কেন? মা তখন বলল, তুই আমাদের জীবনে আসার আগ পর্যন্ত আমরা গরিব ছিলাম, তোকে পেয়ে মনে হয় সাত রাজার ধন পেয়েছি, আমরা তো গরিব নয় রে মা। মা বাবার জীবনে ছেলে মেয়ে পৃথিবীর সব থেকে বড় সম্পদ। শৈশবে মা বলে, তুই কিছু বুঝবি না। যৌবনে বউ বলে, তুমি কিছু বোঝো না। বৃদ্ধ অবস্থায় সন্তান বলে, তুমি কিছু বোঝো না। বোঝার বয়স কোনটা আজও বুঝতে পারলাম না। চাঁদের গায়ে কলঙ্ক থাকলেও চাঁদ কখনোই জ্যোৎস্না হারায় না। তেমনি মানুষ অতীতে কিছু ভুল করলেও কখনো তার ভবিষ্যৎ অন্ধকার হয় না। অর্জিত সম্পদ ভোগ করতে পারবেন কি না তাও অনিশ্চিত, কিন্তু সম্পদ অর্জন করতে গিয়ে যে অপকর্ম করেছেন তার ফল ভোগ করতে হবে তা নিশ্চিত। অতিরিক্ত চিন্তা শরীর ও মন দুটোকেই অবশ করে দিতে পারে। সেক্ষেত্রে চিন্তামুক্ত থাকতে হলে আপনার বিশ্বস্ত কাউকে কষ্টগুলো শেয়ার করুন। মানুষ যখন আপনাকে তার সুবিধা মতো ব্যবহার করতে পারবে না, তখন বলবে আপনি বদলে গেছেন। সুন্দর চেহারাও একদিন বৃদ্ধ হবে, কিন্তু সুন্দর ব্যবহার কখনোই বৃদ্ধ হবে না। আঘাত পেতে পেতে যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, একটা মানুষ তখনই একা থাকতে শুরু করে যখন সে দেখে যাকে সে বিশ্বাস করে সেই তাকে ঠকায়। যদি কেউ তোমাকে মূল্যায়ন না করে, তবে তার কাছ থেকে নিজেকে আড়াল করে নেওয়া ভালো। ভেবো না তুমি মূল্যহীন, আসলে তোমার মূল্যায়ন করার ক্ষমতা তার নেই। ভালো সময় আসা তিনটি সংকেত। নাম্বার এক, যদি খুব বেশি দুঃখে থাকেন। নাম্বার দুই, যদি সময় খারাপ আসে। নাম্বার তিন, যদি কেউ আপনাকে ঠকায়। যদি জীবনকে সুন্দর করতে চান, তাহলে সহ্য করা শিখুন, এড়িয়ে চলা শিখুন, তর্ক করা শিখবেন না, বলতে দিন, সহ্য করুন। জীবনে যদি খুশিতে থাকতে চান, তাহলে লোকের বলা কথাকে মেনে নেওয়া বন্ধ করে দিন, কারণ যা তাদের স্বার্থে তাই তারা বলবে। কখনো অন্যের সামনে নিজেকে প্রমাণ করার জন্যে আপনার সময়কে নষ্ট করবেন না, কারণ লোক ততটাই বুঝবে যতটা তার যোগ্যতা। নিজের জীবনের তুলনা কখনোই অন্য কারোর সাথে করবেন না, কারণ সূর্য ও চাঁদ দুজনেই আলো দেয়, কিন্তু নিজের নিজের সময়ে। তাই আপনি আপনার কাজ করতে থাকুন আর অপেক্ষা করুন সঠিক সময়ের। মনে রাখবেন, একেবারে বা অল্প সময়ে কখনোই বড় সফলতা অর্জন করা যায় না। সফলতা আমাদেরকে এটাই বোঝায় যে আমরা আমাদের সময় সঠিক ব্যবহার করিনি। তাই যদি জীবনে ভালো কিছু করতে চান, তাহলে সবার আগে সময়ের মূল্য দিতে শিখুন। কোনো কিছুকে পরিবর্তন করতে পারবেন না আপনার ভাগ্যকে দোষ দিয়ে।
কারণ নিজের ভাগ্যের প্রদীপ আপনাকে জ্বালাতে হবে।